চলে এলাম। আজকে কি বার? আজকে সোমবার।
সোমবার।
আর বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে বল্টু বনি কাজ পাচ্ছে না, তো বনি এখন বল্টুকে নিয়ে রিসার্চ শুরু করেছে, মানে মেকআপের রিসার্চ। এই দেখো। আর বাই the way একটা কথা, এই ড্রেসটা নতুন এসছে, মানে এই জাস্ট বিকালবেলা দিয়ে গেল। তো বল্টু সঙ্গে সঙ্গে প্যাকটা খুলে পরে নিয়েছে। ড্রেসটা বেশ সুন্দর লাগছে, না দাঁড়ালে দেখানো যাচ্ছে না পুরোটা। তো এখন চলছে, বাবু মেকআপ করছে। কই দেখি, বাবারে সাদা ধপ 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 করছে, যেন অ্যানিমিয়া হয়েছে।
এই জায়গাটা একটু দিতে হবে।
হ্যাঁ, কেমন লাগছে বল্টু?
আচ্ছা।
এই কত কত লাগছে।
বল্টু কেমন লাগছে? আর এই যে এর কোনো কাজ নেই, এ ওকে দিয়ে সব সময় এইসব মানে রিসার্চ করতেই থাকে, কোনটা দিলে গোলো হবে, কোনটা দিলে ভালো লাগবে।
ভালো। Fair lovely.
হ্যাঁ, এবার কি দিতে হবে?
ব্লাশার।
ব্লাশার। এবার দেবে, ব্লাশারটা দেবে, দিয়ে লাল টুক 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 করবে। জামার ম্যাচিংয়ে দিতে হয় তো। তবে যাই বলো বল্টু, জামাটা তোমার গায়ে হেভি ফুটেছে, ভালোই লাগছে, বেশ সুন্দর লাগছে। তো তার জন্যে হ্যাপি।
হ্যাঁ,
হ্যাঁ, এই জামাটা কিন্তু আমি অর্ডার করে দিয়েছিলাম জানো তো, খুব সুন্দর লাগছে কালারটা।
না দাঁড়ালে ঠিক বুঝতে পারবে না।
হ্যাঁ, একটুখানি বাইরের দিকে এসো। হ্যাঁ, বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে। এই তো দুর্দান্ত লাগছে। এই যে হাতাগুলো কেমন দেখাও, হাতাগুলো ঝুলঝুলে মতো, আর এই কোমরে এখানে বাঁধা, আর এই প্যান্ট, মানে জামা প্যান্ট একসঙ্গে সেট, তাই না?
হাতেগুলো খোলা খোলা।
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
এটা খোলা না।
হ্যাঁ, ওখানে আমার পকেট, তাই তো।
বাহ, পকেট।
বল্টু <clears throat> pocket জামা পেলে একটু বেশি খুশি হয়, কেন জানি না। তো বল্টু পেয়ে গেছে পকেট জামা, তাই তো? খুশিতে টগমগ, বুঝতে পারছি দেখেই। তো বাই the way আর একটা গুড নিউজ আছে, বাবা গেছে চিকেন আনতে, এখন রাতে হবে চিকেন কষা। শুনে কেমন লাগলো?
সঙ্গে সঙ্গে
তাক লেগে গেল? সঙ্গে যা হবে, হয় ফুলকো ফুলকো লুচি হবে, না হলে শুকনো শুকনো রুটি হবে, না হলে ফ্রায়েড রাইস হবে, না হলে সাদা রাইস হবে। যা
লুচি
লুচি দিয়ে খাবে?
লুচি লুচি।
আচ্ছা, দেখা যাক, এখন বাজারে গেছে, বাজার করে আনুক, তারপরে কি করা যায় সেটাই দেখবো। তো সেটাও একটা সারপ্রাইজ দিলাম তোমাকে, কেমন লাগলো শুনে? ভালো লাগলো? আচ্ছা, ড্রেসটা পেয়ে কেমন লাগছে সেটা বলো।
দারুণ লাগছে।
দারুণ লাগছে না? সুন্দর হয়েছে না? হ্যাঁ। আর তারপরে মেকআপটা কমপ্লিট করলে এখনও লিপস্টিক বাকি আছে, তো লিপস্টিক জামার ম্যাচিংয়ে।
হুম, আয়নাটা দে।
হ্যাঁ, আয়নাটা দাও। বল্টু কীভাবে লিপস্টিক পরায় তোমাদের সঙ্গে শেয়ার করব। লিপস্টিকটা পরো দেখি কীভাবে পরতে হয়।
আমি তো ব্রাশ।
আয়নায় ঢেকে যাচ্ছে। হ্যাঁ দেখি, বল্টু একেবারে স্মার্ট গার্ল, তাই তো? স্মার্ট বল্টু গার্ল।
আমি তো ব্রাশ দিয়ে করি।
তাই তো, ব্রাশ দিয়ে লিপটা আঁকিয়ে নাও আগে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাই তো। এই দেখো, দেখি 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 লিপটা। ও সো নাইস। তো বল্টু কীভাবে মেকআপ করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমি করছি।
এবার বাকিটা বনি আবার সেট করে দেবে। এই যে এখনও কপালে টিপ পরতে হবে, চুলটা বাঁধা বাকি আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে। তো আজকের লুকটা সুন্দর হয়েছে, ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়েছে, জাস্ট ওয়াও লাগছে। কেমন লাগছে বলো? ও হো হো হো, তাই তো। কি হয়েছে, লিপস্টিকটা নষ্ট হয়ে গেছে তো?
লাইট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জাস্ট ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। ঠিক আছে, এবার কি ডান্সের শর্ট বানাতে হবে না রিলস বানাতে হবে না কি করতে? ওকে চলো।